হয়েছে এবং তাদেরকে কোথায় কোথায় থেকে আটক করা হয়েছে, যদি বিস্তারিত বলেন।
এই পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে, একজন আগরতলা, একজন দিল্লি, একজন কলকাতা থেকে।
কি কেসে তাদেরকে আটক করা হয়েছে?
জিরানিয়া রেলের যে স্কোপ পাওয়া গেছে সেই কেসে।
তিনজনে কি মানে রাজ্যের না বহিরাজ্যের?
একজন দিল্লির, দুজন আগরতলার।
তাদের নামগুলা?
অরুণ কুমার ঘোষ, রাজীব দাশগুপ্ত, হিমাংশু ঝা।
তিনজনে কি এখনো ত্রিপুরাতে রয়েছে না বাইরে কেউ আ- আরো আরো আনা হবে?
দুজনে আগরতলায় এখন।
আর কি কেউ এই কেসে কিছু আপডেট রয়েছে?
তো বাকিরা বলা যাবে না, ইনভেস্টিগেটিং ম্যাটার।